হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি গিয়েছিলাম কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়। তো আপনাদেরকে আজ আমি সেটাই দেখাবো যে সেখানে কি কি উঠেছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। যারা এখনই আসেননি তারা অবশ্যই চলে আসবেন। দেখুন গাইস কত সুন্দর। এবার দুই হাজার পঁচিশ সাল কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, তো আপনারাও চলে আসবেন। গাইস আমি এখানে দেখছিলাম কিছু ছোট ছোট মাটির ব্যাংক, অনেক সুন্দর।
এগুলা পিঠা, এগুলা দিয়ে পিঠা বানাই।
হ্যাঁ,
একদম সাদা।
এটা সুন্দর। কোনটা? এটা কি গাড়ি? এটা কি গাড়ি? এত বড় গাড়ি তুমি এটা চালাতে পারবে? হ্যাঁ, এটা কি দেখি সুন্দর। আর কি লাগবে তোমার? কি লাগতেছে বাবা? কিনেছো?
বা কাঁকরোল, পটল, ধুন্দুল এগুলো স্লাইস কাটতে পারবেন,
এগুলা যে কি করে দেখা তো, এগুলা কিভাবে কি করে
ডিজাইন হবে এখান থেকে সুবিধা করে সোজা। এইভাবে স্ট্রেট খাড়া দাগগুলো পড়ছে মাইনাসের মধ্যে, এটা প্লাস করতে হবে।
কাজ করে?
এগুলি কেটে পটেটো চিপস বানাবে, গাজর, মূলা, আপেল কেটে এভাবে সালাদ বানাবেন। প্রয়োজনীয় আইটেম ডেলি ভাজি যে খেতে হবে আমাদের, এই যেভাবে আলু দিয়ে, মূলা দিয়ে, গাজর দিয়ে, শালগম, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, একেবারে স্ট্রেট সোজা সোজা ভাবে টাচ করলে ভাজিগুলো হবে।
কাবাব বানায়, শিক্ষা শিক কাবাব, তাই নাকি? তা তো নিতে হবে, তাই না?
আর ডিজাইন বানাবেন, এই যে রেখে দিলাম সোজা, আবারও হবে।
এটা ওই যে গ্রিল বানায় না?
ওয়াও গাইস, চুড়িগুলো অনেক সুন্দর তাই না? ওয়াও কি সুন্দর, ওগুলো সব পাথরের চুড়ি, অনেক কালারের রয়েছে। আবার ওই পাশে অনেকগুলো সেট, গলার সেট আছে, আবার কানের ঝুমকাও আছে। ওয়াও অনেক সুন্দর তাই না? আমার কাছে তো এগুলো অনেক সুন্দর লাগলো, তো আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। ওয়াও গাইস, ওই পাশে দেখেন পুরাই সোনালি একদম। আর এই পাশেগুলো বিভিন্ন কালারের, কিন্তু এগুলো সব পাথরের। অনেক সুন্দর আছে দেখতে, জাস্ট ওয়াও। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে আমাকে। আমার তো মনে হচ্ছে আমি সব নিয়ে নিই।
চয়েস হয়েছে তোমার? চয়েস হয়েছে কি? কোনটা দিছে এটা। ও আরো দেখো, এই যে এগুলো কি? এগুলো এই যে সুন্দর সুন্দর এগুলো কি?
এগুলা
হাতের ব্যাসলাইট না মাথার টিপ? এগুলো গলার দেয়।
তো গাইস, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ঝুমকাগুলো অনেক সুন্দর, তাই না? ও।
আমার কাছে তো এই মেলাটা আর এই দোকানগুলো আর এই জিনিসগুলো খুবই ভালো লাগলো। তো তোমরা অবশ্যই জানাবে আজকের ভিডিওটা কেমন হলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।